সাতক্ষীরার আশাশুনি উপজেলার আনুলিয়া ইউনিয়নে খোলপেটুয়া নদীর ভাঙনস্থলে অস্থায়ী রিং বাঁধ নির্মাণ শুরু হয়েছে। শুক্রবার সকালে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে এই বাঁধ তৈরির কাজ শুরু হয়। মোকাররম বিল্লাহ ইমনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পানি উন্নয়ন বোর্ড ১-এর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, জিও ব্যাগ দিয়ে প্রথমে পানি আটকানো হচ্ছে, এরপর ধাপে ধাপে মূল বাঁধ তৈরি করা হবে। 2-1 দিনের মধ্যে বাঁধ নির্মাণ শেষ হবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, গত 31 মার্চ ঈদুল ফিতরের দিন খোলপেটুয়া নদীর এই বাঁধটি ভেঙে যায়। এতে আশপাশের অন্তত ৮টি গ্রাম পানিতে প্লাবিত হয়, ভেসে যায় হাজার হাজার বিঘা মৎস্য ঘের। বর্তমানে এসব এলাকার মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।